Hello my dear friends O junior homeopathy doctor ও সাধারণ মানুষের জন্যে আমি একটা ফলো আপ কেস দেখাচ্ছি। উনি আমার পেশেন্ট, হাবড়া থেকে আসেন। আমি ডাক্তার তারকচন্দ্র সরকার, গাইঘাটা আমার চেম্বার। ওনার এসে অনেক মেডিসিনই ব্যবহার করা হয়েছে, একটার পর একটা চেঞ্জ করে একটা জায়গায় আনা হয়েছে, কারণ এক মেডিসিন তো সব কাজই করে না। তার কারণ হচ্ছে মায়াজমের ব্যাপার আছে, মেন্টাল ব্যাপার আছে, সব কিছুর উপর নির্ভর করে সেন্স ওয়াই সেন্স বা একটার পর একটা ওষুধ মায়াজমের উপর চেঞ্জ করে ওষুধ দেওয়া হয়। তা ওনার প্রথম যখন এসেছিলেন তখন আমি অ্যাসিড ফস দিয়েছিলাম। অ্যাসিড ফস খেয়ে উনি ভালো ছিলেন। তারপরও আর একটা সমস্যা দেখা যায়, স্কিন ডিজিজ। তখন স্কিন ডিজিজের জন্যে আমি বিমস্টান দিয়েছিলাম। বিমস্টান দেওয়ার পরে সেই স্কিন ডিজিজগুলো চলে যায়, তারপরে উনি সুস্থ হচ্ছিলেন না। তারপরে ওনার আমি আরবির ভিটি দিয়েছিলাম, থোজা দিয়েছিলাম। থোজার পরেও সেম একটা ফাইল দিয়েছিলাম, তাতে ভালো রেজাল্ট পাওয়া যায়নি। তারপরে আমি আর্সেনিক অ্যালবাম দেওয়ার পরে উনি অনেকটাই ভালো আছেন। আর সবচেয়ে বড় কথা, ওনার দুটো বেশি নিয়ে বেশি ভুগতেন, এক হচ্ছে ওনার হিমোগ্লোবিন খুব কম, আর দুই নম্বর হচ্ছে পাইলস। এই দুটো সমস্যা ওনার সব থেকে বেশি। এই দুটো নিয়েই এই আর কি উনি এসছেন, মেন কমপ্লেন। তাছাড়া আরও সমস্যা আছে, মাথা যন্ত্রণা, মাথা ঘোরা। উনি অ্যালোপ্যাথি মেডিসিন খেতেন, এখনও অ্যালোপ্যাথি মেডিসিন খান। আর
খাই মানে প্রেশারের জন্য খাই, যখন প্রেশারটা বেশি হয়।
প্রেশারের জন্যে প্রেশারের জন্যে হ্যাঁ, এখন আর সব সময় খেতে হয় না।
আর কোনো কোনো সময় বেশি গ্যাস হলে তখন একটা গ্যাসের ওষুধ খাই।
তাছাড়া আগের মতন অতটা আর খেতে হয় না। এখন বেশি সমস্যা হচ্ছে ওটা একটু ঘুমটা একটু সমস্যা হচ্ছে, আর যেহেতু অ্যাংজাইটি টেনশন আছে, এটা থাকলে ঘুমের একটা সমস্যা থাকে, আর কনস্টিপেশন হলে একটু মাঝে মধ্যে ব্লিডিং আসছে, এই হচ্ছে সমস্যা। তবে এই যে কনস্টিপেশন যেই হচ্ছে, ব্লিডিং আসছে, পাইলসের একটা সমস্যা আছে, এখানে হটের রিলিফ, এই হটের রিলিফ যেটা আর্সেনিক অ্যালবামে আছে। আর ওনার সব থেকে সমস্যা যেটা আমি খুঁজেই পাচ্ছিলাম না, ওই জন্যে থুজা দিয়েছিলাম যে ওনার একটা খুঁতখুঁতে ভাব আছে, কিন্তু লাস্টে দেখা গেল যে না, এটা আর্সেনিক অ্যালবামেরই লক্ষণ। ওনার যদি কোথাও বসে বা কোনো জিনিসপত্র যদি বাজার থেকে আসে, সেগুলোও ভালো পরিষ্কার পরিচ্ছন্ন করে, বা একদম খুঁতখুঁতে, একদম যার বলে। তার কারণ হচ্ছে শুধু খুঁতখুঁতে না, ওনার এর মধ্যে ভয়ও কাজ করে। যেহেতু করোনার সময় একটা ভয়, একটা রোগ ছিল, সেই ভয় আজও পর্যন্ত তাড়া করে বেড়াচ্ছে। এই তো এর উপর নির্ভর করে আমি আর্সেনিক অ্যালবাম দিয়েছি। আর একটা অ্যাংজাইটি টেনশন তো সবসময় কাজ করে।
এই টেনশনের উপরে ওনারে দিয়েছি আর্সেনিক অ্যালবাম। এখন তাই ভয়টা আপনার কি কিসের থেকে এসছে বলেন এটা?
ওইটা করোনার সময় হয়েছে। তা সে করোনা তো চলে গেছে, কিন্তু এখনও আমি কোথাও বসলে, গাড়ি বাসে গেলে, বাড়ি গিয়ে জামা কাপড় না পাল্টে বসতে পারি না। যে কোনো বাড়িতে গেলে বসলে বাড়ি এসে আবার জামা কাপড় পাল্টাই। এই জিনিসটা খুঁতখুঁতে ভাবটা আছে এখনো।
এটা একটা ভয় আপনার মধ্যে ভালোই কাজ করছে,
হ্যাঁ, ভয় মানে কি, আমার মানে কেমন একটা হয়ে গেছে, তারপরে থেকে অভ্যাসে পরিণত হয়ে গেছে এটা।
এটা যাচ্ছে না এখন মনের থেকে।
না, যাচ্ছে না।
যাই হোক, এটা হোমিওপ্যাথি ওষুধে যায়।
হ্যাঁ।
এটা যারা হোমিওপ্যাথি খায় বা হোমিওপ্যাথি ডাক্তার যারা, তারা সবাই জানে যে এই এটা চেঞ্জ হয়ে যায়। আমি অনেক পেশেন্টের এটা ঠিক করেছি, ওনার এটা আস্তে আস্তে চলে যাবে। এটা চলে গেলে উনি পুরোপুরি সুস্থ হয়ে, কারণ এই যে একটা মানসিক একটা সমস্যা, এটা টেনশান, এর থেকে কিন্তু মানুষের বহু রকম রোগ চলে আসে। তা দেখাচ্ছি। প্রথমে এর আগে ফলো আপ আছে, ফলো আপ দেখাচ্ছে আগে, দেখলে এর ভিডিও পাওয়া যাবে। এই যে অ্যাসিড ফস দিয়েছিলাম থার্টি, তারপর টু হান্ড্রেড, তারপরে ওয়ান এম, ফিফটি এম, তারপরে আর সিএম পর্যন্ত দেইনি, পরে ফিফটি এম পরে দেওয়ার পরে পাল্টিয়েছি। কস্টিকাম দিয়েছিলাম, কস্টিকাম যেহেতু সিম্প্যাথি আছে, দয়া মায়া খুব, তারপরে কস্টিকাম দেওয়ার পর পরই স্কিন ডিজিজ চলে আসে। স্কিন ডিজিজ ওনার ছিল, সাপ্রেস ছিল স্কিন ডিজিজ। তারপরে কস্টিকাম দেওয়ার পরে যেহেতু আসে, তারপর বিম স্টোন দেয়। বিম স্টোন মানে সালফার জিরো ফাইভ পর্যন্ত চালায়। তারপর আরবির ভিটি দিয়েছিলাম, দেওয়ার পরে যাচ্ছিল না। তারপর আবার রিক্যাস্টিং করি, পুনরায় ক্যাস্টিং করে ওরা আর্সেনিক জিরো ওয়ান দেয়, আর্সেনিক অ্যালবাম, তারপর জিরো থ্রি, আজকে জিরো ফাইভ দিচ্ছি, জিরো বাই ফাইভ। আর German P T R S three thousand. Hemoglobin দেখাচ্ছে, এই হচ্ছে haemoglobin nine point nine point one nine point zero ছিল, তারপর টেন পয়েন্ট জিরো ওয়ান হয়েছিল, তারপর আবার কমে গেছিলো জ্বর হওয়ার পরে, আজকে এসছে, আজকে এগারো পয়েন্ট জিরো জিরো এসছে। আর এটা দেখাতে পারছি না কারণ হোয়াটসঅ্যাপে উনি পাঠিয়ে দিয়েছেন, এটা নিয়ে আসেনি, তাই হচ্ছে ব্যাপার। কনস্টিপেশন ছিল, উনি হাবড়া থেকে আসে। এই হটের রিলিফ আর খুব ফাস্টিজিয়াস, এই হচ্ছে সমস্যা, এই সমস্যা নিয়ে এসছে। তা এখন আর্সেনিক অ্যালবাম খেয়ে উনি ভালো আছেন, আশা করি পুরোপুরি সুস্থ হয়ে যাবেন। Thank you, ধন্যবাদ আপনাকে আবার ভিডিওর পারমিশন দেওয়ার জন্যে। আর এটা হচ্ছে ফলো আপ দেখানো হলো, পরে আবার দেখা।